বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাংবাদিক ভাইয়েরা, বিসমিল্লাহির রহমানির রহিম।
মাস্কটা নিচে টানি দাও, নিচে টানি দাও, আরো নিচে নিচে টানি দাও। মুখ জন তুমি মুখে বল।
আসসালামু আলাইকুম। আমার সাংবাদিক ভাইয়েরা, আপনার কাছে জানাইতেছি যে তিন তারিখ সন্ধ্যায় ছয়টা বাজে আমার ঘর যে হত্যা করছে, আমি ইটের সুস্থ বিচার চাই। তিন তারিখ ছয়টা বাজে লদ্দর্গ বাড়ির রফিক, রফিকের ছেলে ইসমাইলের ভাই নাইম, ইসমাইলের ভাই নাইম, রাব্বি, রাহেন, আলামিন, মেহেদি হাসান, ওরা আসি আমার বাড়ির আমার স্বামী ঘর ভাঙ্গিয়া, আমার থাই গ্লাস ভাঙ্গিয়া, উপরে ছাদে দিয়ে উঠিয়া আমার সব গয়না পত্র টাকা পয়সা নিয়ে গেছে। এরপরে বলতেছে যে আমার স্বামীকে হত্যা করব, আমার স্বামীকে হত্যা করব, আমার স্বামীর পেটে দিয়ে ছুরি ঢুকাইয়া আমার স্বামীকে হত্যা করার জন্য আসছে। আমার স্বামীকে না পাওয়াই আমার চার ভরি স্বর্ণ আলমারি থেকে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা নিয়েছে। এখন এবং আমার পরনের অলংকার, আমার গলার চেইন, কানের মার্কি সবগুলো নিয়েছে। আমার হাত মোচড়ায় ধরি রফিকে বলতেছে যে কেসি গেটে চাবি দে, কেসি গেট খোলার জন্য। তারপরে আমি ওনাকে আমার কেসি গেটের চাবি দিয়েছি। এরপরে বলতেছে যে তোর আলমারির চাবি দে। নাইম, রফিক, আলামিন, রাব্বি, এরা চারজনে আমাকে হাত থেকে চাবি নিয়ে আমার হাত মোচড়ায় ধরার পরে আমি চাবি দিছি। চাবি নিয়ে আমার আলমারি খুলি আমার পাঁচ লক্ষ ষাট হাজার টাকা নিছে এবং আমার আলমারি থেকে আমার চার ভরি গয়না নিছে। এরপরে বলছে যে তোর স্বামীকে বলবি এখন পাইলে তোর স্বামীকে হাত পা ভাঙ্গি ঘরে বসাই রাখতাম, এখন যেহেতু পাই না তোর স্বামীকে বলবি বাড়ি থেকে চলে যেত, যদি তোমার স্বামীর ভাগ্য বালা থাকে বাড়ি থেকে চলে যেতে বলবি। এরপরে আমার মেয়ে আমাকে হত্যা করার পর, আমাকে নির্যাতন করার পর আমার মেয়ে ভয়ে আর আরেকটা রুমে ঢুকি দরজা লাগাই রাখছে। আমার মেয়েকে দরজার নিচে দিয়ে কিরিচ বালাইতেছে যে ওই রুমে মনে করছে যে কি ওনার বাবা ছিল।
ওই রুমে দরজার নিচে দরজার নিচে কিরিচ দিয়ে বালাইতেছে যে বাহিরে বাহিরে। এই ভয়ে আমার মেয়ে এখন পর্যন্ত কোনো খানা দানা খাইতে পারে না। আমার মেয়ে ভয়ে খানা দানা বন্ধ। এখন যে কি অবস্থা আছে আল্লাহ ছাড়া আর আমি ছাড়া কেউ জানে না। এই ভয় ভিত্তি যে কখন দূর হয় আমার মেয়ে থেকে একমাত্র আল্লাহ জানে। এখন আমার দাবি যে আমারে এরকম হত্যা করলো, এরকম নির্যাতন করলো, আমার বাড়িঘর ভাঙচুর করলো, এই নির্যাতনের কোনো বিচার পাইলাম না আমি। এখন আমার জন্য উল্টো আরো মামলা দিছে। আমার মামলাটা শক্ত না করি, আমার মামলাটা ইয়া না করি, কঠিন না করি, আমার জন্য উল্টা মামলা দিছে। এটা আমি থানার বাইদের কাছে আমার দাবি রইল, আমি কি বিচার পাইলাম? আমার এই যে বাড়িঘর ভাঙচুর করলো, টাকা পয়সা নিল, আমার মেয়ে ভয় পাইলো, আমাকে হত্যা করার জন্য নির্যাতন করলো, আমার স্বামীকে হত্যা করার জন্য এরকম ইয়ে দিল, এখন আমি কি বিচার পাইলাম? আপনাদের কাছে আমার অনুরোধ রইল,
আপনাদের মাধ্যমে আমি সুস্থ।
আপনাদের মাধ্যমে আমি সুষ্ঠু বিচার চাই, ন্যায় বিচার চাই। আপনাদের কাছে আমার দাবি রইল। বারবার এই ধরনের আমাকে অত্যাচার করতেছে বারবার। এই যে ইসমাইল, আমি ঘরে ছাদ দেওয়ার সময় আমারে ছাদার জন্য পঞ্চাশ হাজার টাকার জন্য ধরি, অস্ত্র ধরি আমার থেকে পঞ্চাশ হাজার টাকা নিছে। এখন এরা আমার স্বামীকে হত্যার জন্য আসছে। আমি তো কোনো বিচার পাই না। আপনাদের কাছে আমার বিচার রইল, দাবি রইল। আমি আপনাদের কাছে ন্যায় বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
আমার স্বামীর নাম আব্দুল মালিক। আমার স্বামীর নাম আব্দুল মালিক, ইমান আলী চৌকিদার বাড়ি, সাত নম্বর ওয়ার্ড। ওর স্বামী আমার স্বামীকে কালকে চৌধুরী বাড়ির শিমন চৌধুরী আসামি দিয়েছে। ওরা সিগারেট বিড়ি অন্য জায়গায় কোনো কিছু খায় না, ওরা সোজা সরল মানুষ। এবং আমার শ্বশুরও অত্যন্ত ভালো আছিল, বুঝছেন। আমার শ্বশুর যেরকম, আমার আমার দেওর একজন, স্বামী একজন, দুইজন, ওরাও ওরাও এরকম সরল সোজা। আমার মালিকের ছেলে চারজন, চারজনের মধ্যে কেউ বিড়ি সিগারেট খায় না, সব সোজা সরল, বুঝছেন না।
এখন আমি সৌদিকে দশজন মধ্যে দশ করা জায়গায় কিনতাম চাইছিলাম সৌদিবের হারুকের হারুকের বাপের। তখন সিমন চৌধুরী কইছে তুই দশ করা জায়গায় কিনবি, তোরা সৌদিকে দাজার গাঁটার আগে থাকলে তো হোলারা তো তাইলে সৌরভ চৌধুরী কইতে হইব। তাই কেন চৌধুরী চৌধুরী না করলে কি আপনারা জায়গা খান লই দেন। সেই তো তাইলে তুই তুই দুই লাখ টাকা আরে দিতে হইব। তাই মাই জায়গা লইতে মারি না, আপনারা আমি কিভাবে দুই লাখ টাকা দেবো বুঝছেন। হের পরে দি এগিনের হে হেতে হেতে আঙ্গ হিংসে লাগিয়ে দিয়েছে বুঝছেন না। লাগিয়ে থাকার পরে এই তো বহুত রকমের এতে মসজিদে আগুলে অডা আগুলে হেডা আগুলে এইতে প্রথম প্রথম সারি দিয়েছে। শেষে এই তো কইছে আপনার মাম দনে আপনি এগিন করেননি, আপনি মামা মামার হালে থাকেন, আপনি বেশি ইয়ে করবেন আপনার আপনার আমরিকে আপনার হর আই আমরিকে তো আঙ্গ আমরা মানুষ খাটো হইতেরি, কিন্তু আঙ্গ দাম আছে, আঙ্গ মূল্য আছে বুঝছেন না। আমাদের গ্রাম অঞ্চল আমাদের ইয়ে কেউ আমাদের সাথে বড় কথা কইতে পারে না। আমরা আমরিকে হলে হতে গাড়ে রাস্তাঘাটে সবার পিঠা খান বুঝছেন না। স্কুলে কোনা থেকে হিয়ের কো সদীর্ঘ বংশ মাঝে যে মারাম আছে, তারপরে যে হেতে কোনো লজ্জা সরম নাই। হেতে এখন আমার স্বামীকে কেন কেসে দিল সোজা সলমাই এরা ইনকোস আমরা কইতাম না। আমরা বিল্ডিং এর ভিতরে মাগরিবের নামাজ করি, চা নাস্তা করি, ওই সময় ওর ঘটনা করে ইয়ের গোছ থেকে আমরা দুই তিনবার উত্তর ফাঁসে বুঝছেন না। আমাদের সামনে গেটও লাগানি, আবার ঘরের ভিতর সামনে কেসে ইয়ার এস এস এর গেট করেন, আমাদের কিছু শোনা জানা জানলা টানা লাগালি। পরে যে আমাদের পুরান বাড়িতে বললো যে কি জ্যামু এরকম এরকম যে হারুক বাবুর গো এরকম এরকম। আচ্ছা তারপরে যে আমার ছেলে বড়টা সৌদি থাকে, হে আমরা গদ দিছি, আমরা রিফোনের গদ দেয়নি বুঝছেন না, ঘরে কাম দিন। আমার বেড় হয়েছে সরল সোজা, দিব বেড়ারও ধরে হিডে কাম কাজ কানা বেশ কমে বুঝছেন না। আর তো হিডে দিবে দিব মোরা মোরা গালি গালাজ করবে বুঝছেন না। এই জন্য আমরা ওকে কাম দিনি। এখন হে আমার ছেলে সৌদিতে আসছে, আমার ছেলের দোষে হাদিয়ের গহি এনে আলী হাসানের বলাইতে গেছে বন্ধুরে টাউনে আইবে কিনলে এরকম এতে হুন্দে চাবি লই এলাইছে লই ক এই তোর তো আমি ষাট হাজার টাকা পাম, তো তুই হাতে কি টিঙে আইবি। তো এন কইছে বাড়াবাড়ি করতে করতে শেষে আলী হাসানে বাইতে আই চাবি টেবিলও দিছে বাইতে আইসে। আইসে আই হানা স্যার কইলাম এর স্যার মনে কর কালকে তাহলে তোমরা বোর্ড অফিসে যাই। বোর্ড অফিসে গেছে, বোর্ড অফিসে গেছি যা চেয়ারম্যানের বেগিন কইলাম, তো চেয়ারম্যানে ইয়ারে কইছে, ইয়ারে কইবার হরে ইয়ার অদিন ইয়ারা বইছে, বইবের হরে চেয়ারম্যানে কইলে আচ্ছা সমাজ সমাজ ব্যাগেরে জিজ্ঞেস করি তো কি অন্যায় এন কি হইলো। তারপরে স্যার ব্যাগেরে জিজ্ঞেস ব্যাগের কজ মানে আমাদের কোনো অন্যায় নেই বুঝছেন। এরপরে সে হিয়া মানে খুব মানে হয়তো কয় বিষয় হয়তো ওই তো ক নাম নেই নামতে হইলে না স্টল নামতে বিয়ের করতে বুঝছেন না। তো স্টল নামতে কইছে রে তো না স্টল লইতাম না আগে গেছে নামতে নামতে আর হোলারে খাইয়া লাগবো কাটিয়ে লাগবো ছিড়িয়ে লাগবো আইকে তোর সাবাস থাকলে তুই আর হোলার গা তার দিয়ে বুঝছেন না। ইয়ান কইছি হিয়া আরে যায় একেবারে মারিয়ে তোর খাই এলাম তোর মারি এলাম তোর বুঝে এলাম সোদানি জি সোত মারানি জি মানে এরকম খুব বাবার ভাষা ব্যবহার দেয়। তখন আমার হোলা একটা ইয়ে থরে ইউনিভার্সিটিতে হরে তিন নম্বরটা বুঝছেন, মেজোটা আর বড়টা সৌদি থাকে সেই সময়, ছোটোটা বাইতে আছে সেই সময় এসএসসি পরীক্ষা দেয়। তখন আমি ইয়ে কইলাম যে তুই মার, আর হোলা যা সামনে দিকে রয়েছে, আর হোলা তো হাঁটতে গেল কথা না, সামনে দিকে কত সবাই থেকে আর আমার মার। তার শেষে চেয়ারম্যানের সিঁড়ি খারে সারিছে, সাইতে চেয়ারম্যান আছে কত তুই এন করস কিলে, তুই এন উরুস কিনলে, তুই এন উরুস কিনলে, তুই বেডিরে মার দেয় খারাইছি, বুঝছেন? এইখানটা ইনকো নিশিতে গেছি। এর পরে দি মানে হাঁকা হাঁকে সারে চান্দা খুঁজে রিবনে রিবনে চান্দা খুঁজে, চান্দা দিনে শেষে চেয়ারম্যানের দোষ আনে কিছু করেন না কা, ইয়ে কি আরে চান্দা দিব না দিত না, বুঝছেন? তাই হ্যাঁ চেয়ারম্যান সাহেব কি আছে তার ইয়ের পরে দিয়ে চেয়ারম্যানও কইলো আচ্ছা ইয়েজন বেশি ইয়ে করে এর টিয়া পাঁচ হাজার দিয়ে দিস.
চেয়ারম্যান সাহেব
আজকে আপনাদের কি অভিযোগ? মানে আজকে যে
আজকে বলবো আপনারে বলবো।
যে বারবার চান্দা চাইতেছে,
তারপরে যে এখন যখন এখন যখন ইয়েন কইছে চেয়ারম্যান কইলে টিয়া পাঁচ হাজার দিয়ে দিও, টিয়া পাঁচ হাজার মধ্যে শেষে আটজনও কইলো এই পরে দি টিয়া পাঁচ হাজার লন দশ হাজার দিতে কইছে, টিয়া টিয়াগুলো তো নয় আরো বেশি লেগে রইমে গেছে বে টিয়ার লাই, বুঝছেন না?
বারবার এসব ভাবি বারবার এসব চান্দা চাওয়ার পরে
রইমে যাবার পরে রইমে কইছে টিয়ার কথা, আরে চেয়ারম্যানও গাই কোনো টিয়া দিছে তিন ওগুলো থেকে টিয়া লাগাইছে তো এগুলো গরিব মানুষ কত কষ্ট করে বলান মানুষ করছে, কত কষ্ট করে বলান পরিশ্রম করে বলান মানুষ করছে, এগুলো টিয়া দি এগুলো কি টিয়া দিব, তোরা টিয়া দিতে না কি দিব না করবি আয় দেখুন ইয়া চেয়ারম্যানও কইছে করবে হরা আর টিয়া দিন।
ভাবি আজকে তো ঘটনা। হ্যাঁ
এখন বেগিন সুবি টুবি এখন ক হারুকের হারুকের দৃষ্টি আর হোলার খাইতে না, আর হোলার কাটতে না, আর হোলার মারতে না, আর হোলার ধান্দা লইতে না। এখন হোলা বাইত না থাকার কারণে আমার স্বামীকে শিমুল চৌধুরী আবার এই কেসের মধ্যে ঢুকেছে। নয় এ হে কোনো কিছুর মধ্যে নাই, এরা যে একটা মিছিল দি মিছিলেও জানো তাও কিনলে আমার স্বামীকে কেন কেসে দিল? এই জন্য আমি বাধ্যমূলক আপনাদের কথাগুলো জানাইছি, আপনারা এগুলা স্মরণ সূচি করে আপনারা।
এখন আপনার অভিযোগটা হচ্ছে শিমুল চৌধুরীর বিপক্ষে, তাই তো?
শিমুল চৌধুরী রিপন
শিমুল চৌধুরী এবং
উনি তো বিদেশ,
রিপন
রিপন এই দুজনের বিপক্ষে হচ্ছে
চৌধুরী তো আপনার আমেরিকাতে,
হ্যাঁ আমার অভিযোগ
আপনার অভিযোগ। ওরা আপনার স্বামীকে মামলার মধ্যে জড়াইছে।
জড়াইছে,
আচ্ছা, এখন এর বাইরে আর কি আছে একটু বলেন।
আমার আর কিছু নেই,
মানে আপনি এখন আপনার বক্তব্য হচ্ছে আপনি আপনার স্বামীকে বিনা কারণে মামলায় জড়াইছে, আপনি শিমুল চৌধুরী এবং রিপনের বিচার চাচ্ছেন।
মামলা জড়াইছে, হ্যাঁ এই শুধু এইটা, বুঝছেন না?
মামলার বাদীটাকে আপনাদের বিরুদ্ধে যে মামলাটা করছে ওর বাদীটাকে
তা হ্যাঁ বাদী
বাদী আমি
না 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 ওই যে আপনাদের বিরুদ্ধে
আমরা আমাদের বিরুদ্ধের মধ্যে এই কেস তো করাছে শিমুল চৌধুরী।
রফিকের ছেলে,
এখন শিমুল চৌধুরী কেসটা করাইছে, কিন্তু মামলা তো একজনে করছে, উনি কে?
হ্যাঁ
রফিকের ছেলে
ওনার নাম হচ্ছে ওসমান গনি।
ওসমান গনি।
ওসমান গনি মামলাটা করছে, এই তো?
হ্যাঁ
জি
আচ্ছা আসসালামু আলাইকুম। তাহলে আপনার গুরু আমার দায়িত্ব রইলে এই দুজন মানুষের কথাটা আপনার করে জানাইলাম, কিন্তু কিন্তু ভবিষ্যতে যেন কিছু না হয়, বুঝছেন না? এই জন্য আপনাদের কাছে কথাগুলো জানাইলাম।
আচ্ছা, এই যে আপনাদের এখানে যে
এখন হারুকের দৃষ্টি আমার হোলানের মারতেন না, হারুকের লাগুলে আমার হোলানিতে চান্দা লইতে না।
না আপনাদের বাড়িতে যে হামলা হয়েছে, ঘটনার সূত্রপাত ওখান থেকে, এটা কি ডাকাতি ঘটনা নাকি এমনি অন্য কোনো?
জি জি ডাকাতি ঘটনা, ডাকাতির ঘটনা, এটা ডাকাতির ঘটনা।
হ্যাঁ
এটা ওই
না না, এটা কি ডাকাতি ঘটনা নাকি রাজনৈতিক ঘটনা?
শিমুল চৌধুরী তো এর করে চৌধুরী তো করা টিয়া হয়েছে তো বেগুন সিমো চৌধুরী এর তো কিছু নাই, বুঝছেন?
যে ডাকাতির ঘটনা, হ্যাঁ পূর্বের ইয়ে থেকে ডাকাতির ঘটনা, ওই যে এগুলা রহিমে করাইছে, রহিমে করাইছে যে এ চেয়ারম্যান নিলে দাঁড়াইব, মানে মানুষে বলে, মানুষে এমনিতে বলে দুষ্টমি করি যে ফারুক চেয়ারম্যান, ফারুকের চেয়ারম্যান নিলে দাঁড়ামু, শয়তানি করি বলে নানারা মামারা নাতি হিসেবে বাগনি হিসেবে।
হ্যাঁ, শয়তানি করি বল আর
জি হুম জি
হাতে টাকা দিয়ে ঘটনা ঘটছে।
রহিমের সাথে কি আপনার আগে থেকে শত্রুতা ছিল?
হ্যাঁ না না আগের থেকে কোনো শত্রুতা ছিল না।
আঙ্গুল আগে তো শত্রুতা ছিল না,
ও আমার খালতো ভাই আত্মীয়, ও এখন চেয়ারম্যান নিলে সবাই চেয়ারম্যান ডাকতেছে, ওরা বলতেছে চেয়ারম্যান নিলে দাঁড় করাইব, এই জন্য ও এগুলো রিস নিয়ে আওয়ামী লীগের হাতে আমার বাড়ি ডাকাতি করাইছে রহিমে, আওয়ামী লীগের হাতে, বুঝছেন না?
এখন ধরেন রহিমে চেয়ারম্যানই যে দাঁড়াবে এখানের সাথে আপনাদের শত্রুতার কারণে।
রহিমে চেয়ারম্যান নিলে দাঁড়াবে। এখনো জনগণে বাড়ির সবাই বলতেছে যে ফাতেমার আব্বুরে ফারুকের যে তোমার চেয়ারম্যান নিলে দাঁড় করামু, তুমি চেয়ারম্যান হইবে, সবাই ওরও চেয়ারম্যান ডাকে, শয়তানি করি দুষ্টমি করে ডাকেরি।
শয়তানি করে আর কি, আসলে তো শয়তানি, এটা তো যাইব কবি
জি। আর আমার কাছে একটা দাবি রইল সাংবাদিক ভাইরা, ওসি সাহেব কিভাবে এই মামলা লইয়াছে গিয়া ঘুরোঘুরি করে, আমার এইভাবে আমার বাড়িঘর ভাঙচুর করলো, আমাকে নির্যাতন করলো, আমাকে আমার স্বামীকে হত্যা করতে চাইলো, কিভাবে ওসি সাহেব এই মামলা নিয়ে ঘুরোঘুরি করে? তিন দিন অপেক্ষার পরে এখন উল্টোয় আমার জন্য, আমার স্বামীর জন্য মামলা দিছে। এটা দিয়ে কোনো ইয়েতে হয় এই অজাগতা? আমার বাড়িঘর ভাঙচুর করলো, চল্লিশ জন মানুষ ঢুকলো আমার বাড়িতে, আমার উপরে ছাদে দিয়ে উঠি ষাটজন মানুষ আমাকে ধরি, এইভাবে আমি একটা মহিলা মানুষ, ঘরে একটা কোনো পুরুষ মানুষ নাই, আমি আর আমার মেয়ে, এইভাবে ধরি।
বাচ্চা যত বেশি।
আমার ওই সময় আমার হরানের ভিতরে কি অবস্থা করছে ওসি সাহেবের, কেন রহমত পড়লো না আমার জন্য? ওসি সাহেব কি বিচার করলো আমার জন্য? হ্যাঁ, দেশে কি বিচার নাই না দেশে কি মানুষ নেই? হ্যাঁ, ওসি সাহেবের কি এখানে কি গিয়া সার্থক? ওসি সাহেবের এখানে কি লাভ? ওসি সাহেব যে এই মামলাটা থামাই রাখলো, ওসি সাহেব যে আবার উল্টো আমার জন্য মামলা করলো, আমার স্বামীর জন্য। আমি স্বামী, আমার স্বামী কি অপরাধী? ওসি সাহেব তদন্ত করুক না গ্রামে যাইয়া, ওসি সাহেব তদন্ত না করিয়া ওসি সাহেব আমার এটা যাই দেখুক না, আমার এখনো ঠাই গেলাস ভাঙ্গা আছে, আমার এখনো আশেপাশে লোকজন আছে, সবাইকে জিজ্ঞেস করুক ওসি সাহেব যাইয়া, আমরা কি মিথ্যা মামলা দিছি না সত্য মামলা দিছি? তারপরে বিএনপির সব বাইরে আছে, বিএনপির সেক্রেটারি আজাদ ভাই দেখছে তো কিভাবে যে আমাদেরকে অত্যাচার করছে, হত্যা করছে, নির্যাতন করছে।
ঠিক আছে।
হুম,
এটা আমার অনুরোধ। আর
এটা আমার অনুরোধ থাকবো ওসি সাহেবের কাছে, ওসি সাহেবের কাছে আমি হ্যাঁ
তদন্ত সব আমার বিষয়।
তদন্ত সাহেবকে আমার বিচার হওয়া চাই, আমি আমি সুষ্ঠু বিচার চাই।
মানে আপনার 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 টোটাল বক্তব্য হচ্ছে টোটাল বিষয়টা যেন তদন্ত করে সুষ্ঠু বিচার আপনি দাবি করছেন।
জি হ্যাঁ, তদন্ত করা আমি সুষ্ঠু বিচার চাই।
Thank you.
আচ্ছা
আপনারা তো মামলা করছেন যে মারামারি ঘটনায় মামলা করছেন, যে আপনি অভিযোগ করছেন যে স্বর্ণলঙ্কা লুটপাট হয়েছে, আপনাকে হত্যার উদ্দেশ্যে মারছে,
এখানে তো ঘরের রাখি করছে না।
জি,
এগুলো এগুলো মামলাতে উল্লেখ করেন নাই?
না না
মামলাতে এগুলো আসে নাই?
আচ্ছা, এটার বাদী ফারুক।
আতঙ্ক আছে।
নগদ টাকা নিয়ে গেছে। হ্যাঁ, ফারুকেরটা তো বলতেছি আমি, ফারুক যে মামলা করছে ওই মামলা করাটা আমি বলতেছি। এখানে আসা আসা আসামি হচ্ছে আলমগীর মেম্বার, রফিক, রুবেল, এরা আসামি তো।
হ্যাঁ,
জি জি,
এখানে তো আমরা মামলা যে মামলা করছেন এটা হচ্ছে মারামারি ঘটনার মামলা। তো আপনি তো বলছেন যে হত্যার উদ্দেশ্যে আপনাকে এখানে হামলা করছে বাড়িতে, তারপরে স্বর্ণলঙ্কা নিয়ে গেছে, টাকা নিয়ে গেছে, হ্যাঁ এগুলা
হত্যার উদ্দেশ্য তো এটা তো
এটা ডিটেলস আছে তো ভাই, কপিতে আছে না?
মামলাতে কি এটা আসে নাই?
আছে আছে, কপিতে আছে।
আসছে, টাকা ঘটনা আসছে।
আছে। মেন পয়েন্ট ওরা ডাকাতি করতে ঢুকছে।
বিসমিল্লাহির রহমান রহিম। আমি আমার নাম মোহাম্মদ নিজামুদ্দিন বসার। আমি সাবেক গাছুয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ছিলাম, সন্দ্বীপ উপজেলা ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি ছিলাম। বর্তমানে আমি গাছুয়া ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। তো এই তেসরা নভেম্বর যখন মাগরিবের পর গাছুয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ফারুক আহমদের বাড়িতে যখন হামলা এবং লুটতরাজের ঘটনা আমরা শুনি, তাৎক্ষণিক আমরা গাছুয়া ইউনিয়ন ছাত্রদলের, যুবদলের এবং বিএনপির সাধারণ সম্পাদক আদর্শ আমরা ঘটনাস্থলে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পরে আমরা সব কিছু পর্যবেক্ষণ করি এবং দেখি। দেখার পরে তাৎক্ষণিক আমরা আমরা সাংগঠনিকভাবে একটা প্রতিবাদ মিছিল বাইর করি। সেই প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দিয়েছেন সাধারণ সম্পাদক গাছুয়া ইউনিয়ন বিএনপির জনাব আবুল কালাম আজাদ, তার সাথে ছিলেন গাছুয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি ইয়াসিন কোম্পানি সহ আরও যুব দলের এবং ছাত্র দলের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন, স্বেচ্ছাসেবক দলেরও সবাই উপস্থিত ছিলেন। আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি। পরিশেষে আমরা যখন তাৎক্ষণিক সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব অ্যাডভোকেট আবু তাহেরকে তাহের সাহেবকে জানাই এবং আলমগীর ঠাকুর সদস্য সচিব ওনাকে জানাই এবং ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন দাদাকেও জানাচ্ছি। সে পর্যায়ে তারা সাথে সাথে মানে অর্থাৎ থানা থেকে পুলিশ পাঠাচ্ছেন এবং পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হন এবং তদন্ত করেন। তারপরে পরদিন আবার নৌবাহিনীও সেখানে উপস্থিত হয়, তদন্ত করে। আমার প্রশ্ন হচ্ছে, আমরা এই মাগরিবের পরপর যে ঘটনাটা ঘটছে গাছুয়াতে, এটার জন্য আমরা বিএনপি যুবদল ছাত্রদল লজ্জিত। তার কারণ এই ঘটনা এমন একটি ঘটনা হচ্ছে হত্যার উদ্দেশ্যে, ওখানে ফারুককে হত্যার উদ্দেশ্যে সেখানে যাওয়া। তবে আমার প্রশ্ন হচ্ছে, আমি যদি অপরাধ করে থাকি, আমি আমি দল করি, যেহেতু আমি ছাত্র যুবদল করি, কেউ ছাত্রদল করে, যদি আমি অপরাধ করে থাকি তাহলে আমার বিচার রাস্তায় হবে, আমাকে রাস্তায় আটক করা হবে বা আমার বিরুদ্ধে আইনের আইন আইনের ইয়া ইয়া করা হবে। তা না হলে সন্দ্বীপ উপজেলা বিএনপি নেতৃবৃন্দ আছে, তাদেরকে বলা হবে, তারা যাই এর গাছুয়াতে এটা বিচার করবে তদন্ত সাপেক্ষে। তা না করে এই বাড়িতে হামলা করে এবং মহিলার উপরে যে নির্যাতন আমরা যেটা দেখেছি, এটা অত্যন্ত দুঃখজনক এবং আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আজকে আপনাদের মাধ্যমে আমরা একটা জিনিস চাইব, এই পরিবারের যা কিছু ঘটেছে তার তদন্ত সাপেক্ষে সন্দ্বীপ থানার ওসি সহকারে দরকার হলে প্রয়োজনে প্রশাসনিক যারা দায়িত্বে আছেন, আপনারা আপনাদের মাধ্যমে যাতে এটা তদন্ত সাপেক্ষে যারা এটার সাথে জড়িত, ওনারা বলেছেন আমরা তো ছিলাম না, আমরা তো যেহেতু আমরা সংগঠন করি, তা আমি আমরা বলবো যারা জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা। তাই আপনার পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সবাইকে।
আমি কিছু বলবো না।
কিছু বলবেন?
বিসমিল্লাহ রহমান রহিম। বিসমিল্লাহ রহমান রহিম। আজকের আজকের মিডিয়ার সামনে দুটো কথা বলার জন্য বসছি। ভাই, আমি বক্তা দেওয়ার জন্য আসি নাই, বক্তার নেতা না। আমার নাম আমার নাম মোহাম্মদ নুরুল আলম। আমি সন্দ্বীপ থানার জাসাসের সিনিয়র সভাপতি। আমি সাংবাদিক ভাইদের সামনে দুটো কথা বলার জন্য আসছি। ভাই, আমরা সবাই বিএনপি করি, সবাই বিএনপির লোক। আমার বহুত দুঃখ বেদনা নিয়ে বলতেছি, আমাদের সহযোগিতা যারা আমরা আছি বিএনপি করি, আমাদের সহযোগিতা, আমাদের সহযোগীর ঘর ডাকাতি হবে, ঘর মারধর করা হবে, ভাঙ্গা হবে, লুটপাট হবে, এগুলি আমাদের মনে হয় আমার পছন্দজনক না। এটা সামাজিক বাইরে আপনারা এটার একটু বিবেচনা করে দেখবেন। এটার জন্য আমি তীব্র নিন্দা জানাচ্ছি। দ্বিতীয় প্রশ্নটা আমার, বাংলাদেশ থেকে দুর্নীতি চলে গেছে আওয়ামী লীগ, কোনো ইউনিয়ন পরিষদের কোনো চেয়ারম্যান নাই, এটা আমার জোরালো দাবি আপনাদের কাছে, আপনারা এটা উঠে দেবেন। গাছুয়া ইউনিয়ন পরিষদে এক হাজার বারোশো কার্ড আসে। আমি যখন প্রশ্ন করলাম মহিলা চেয়ারম্যানকে, ক আপনি কি? আমি বললাম আমি তো নুরুল আলম। বলছে না, আপনি যখন বলছেন আমার ছয়শো আটশো কার্ড আপনাদের সভাপতি নিয়ে যা, আপনাদের সভাপতি ছয়শো আটশো কার্ড নিয়ে যান। আমি আপনাদের আপনাদের মাধ্যমে আমি জানতে চাই এটা কোন এখতিয়ার আছে? উনি তো চেয়ারম্যান না, উনি গাছুয়ার এখন কোন দায়িত্ব নাই, উনি পার্টি করে bnp. আর ইউনিয়ন পরিষদ সরকারের, সরকারকে সরকারকে ওনাকে লিখিতভাবে দিয়েছে যদি এক হাজার কার্ড আটশো রহিমকে দিয়ে দিতে হবে। যদি এটা দিয়ে দিয়ে হয় আপনার মাধ্যমে আমি সরকারকে জানাচ্ছি এবং প্রশাসনকে জানাচ্ছি উনি কিভাবে এগুলি পায় এটার বিরুদ্ধে ব্যবস্থা করার জন্য। এবং আজকে যাচ্ছি, আজকে আসি আপনার ফারুকের ঘর ডাকাতি হয়েছে, ডাকাতি হয়েছে, আমরা গেছি দেখছি সবগুলো ভেঙে গেছে, আলমারি ভেঙে গেছে, ফারুকের বউরে হাত মুছে যাচ্ছে এবং ফারুকের হত্যার মাধ্যমে এটা প্রতি প্রতিক্রিয়া জানাবে এরা। কি জন্য এটা আমি নিজকে নিজে দেখি নাই, বাইরেতে শুনতেছি এটা ইন্দুন রহিম, এটা ইন্দুন রহিম। রহিমে কেন করবে? রহিম আগামী দিনের চেয়ারম্যান, উনি নিজে নিজে আর কি। আর কেউ বলতেছে ফারুকের চেয়ারম্যান বানাবে, কেউ বলতেছে অমুকের চেয়ারম্যান বানাবে, এটার প্রতিনিধি ফারুকের বিরুদ্ধে লাগিয়ে গেছে কই। তো আমি আপনাদের আমি আপনাদের মাধ্যমে আমি এটা সুস্থ তদন্ত করে যে দোষী হয়, যদি আমি দোষী হই আমার শাস্তি করার জন্য আপনারা বলবেন প্রশাসনকে, এটা আপনাদের কাছে আমার দাবি। আর আমার গাছুয়া কিভাবে শান্তিভাবে শৃঙ্খল শৃঙ্খলা বা মানুষ হতে পারি সবাই, এই আহ্বান জানাই আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।